কিরে বন্ধু, কেমন আছিস? তোকে তো অনেকদিন পরে দেখলাম। না রে, ভালো নেই, মনটা খুব খারাপ। কেন, কি হয়েছে? আর বলিস না, অনেকদিন যাবৎ মা অসুস্থ, ডায়াবেটিস, হাই প্রেশার এবং কিডনি রোগে ভুগছে, অনেক কষ্ট পাচ্ছে রে, দোয়া করিস। কেন, ওষুধ খাওয়াচ্ছিস না? ফার্মেসি থেকে কিছু ওষুধ নিয়ে খাওয়াচ্ছি, কিছু কিছুই হচ্ছে না বন্ধু। ফার্মেসি থেকে ওষুধ নিয়ে খাওয়াচ্ছিস? তুই কি বোকা নাকি? মাথায় কিছু ধরছে না, কি যে করি, একটা পরামর্শ দে তো বন্ধু। আমাদের পাশে ওই যে মগবাজার ওয়ারলেস গেট রাশমনো হাসপাতাল আছে না, চিনিস? ও, রাশমনো হাসপাতাল, হ্যাঁ আমি তো ওটা চিনি। তাহলে দেরি না করে খালাম্মাকে নিয়ে এখনই রাশমনো হাসপাতালে চলে যা। ওইখানে আমার বন্ধু শাকিল আহমেদ অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করছে। ঠিক আছে বন্ধু, আমি এখনই রাশমনো হাসপাতালে নিয়ে যাচ্ছি। ধন্যবাদ তোমাকে আমাকে সঠিক পরামর্শ দেওয়ার জন্য। শোন, অসুস্থ হলে ডাক্তারের কাছে যেতে হয়, ফার্মেসিতে নয়, বুঝলি? ওকে বন্ধু, আমার মায়ের জন্য দোয়া করবি। ঠিক আছে বন্ধু, খালাম্মার জন্য অনেক দোয়া রইল।